সংখ্যালঘুরা তৃণমূল থেকে সরে আসছে, এখানে প্রশ্ন তাহলে কি তৃণমূলের থেকে মুখ ফেরাচ্ছেন সংখ্যালঘুরা? মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা তারা কি ধরে ফেলেছেন? ছাব্বিশের ভোটের আগে দুধেল গাইদের সমর্থন সরে যাওয়ায় কি বেকায়দায় তৃণমূল?
আমাদের তেজপাতার মতন ব্যবহার করছে, ব্যবহার করবে, এরা আমাদের ইউজ করবে।
এই মুহূর্তে রাজ্যে চাকরি দরকার, শিল্প দরকার, কাজ দরকার, পেটে ভাত দরকার। বরং যে রাজনীতি চলছে সেই রাজনীতির একেবারেই পক্ষে নন তোহা সিদ্দিকী কিংবা ফুরফুরা শরীফ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় শিল্পের শ্মশানে পরিণত হয়েছে বাংলা। চাকরি নেই, নেই নারী নিরাপত্তা, মানছেন সংখ্যালঘুরাও।
তারা চাকরি পাচ্ছে না, তাদের চাকরির সুব্যবস্থা করো। কোটি কোটি ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না, তাদের কাজের জন্য কলকারখানা করো, স্কুল করো, কলেজ করো।
চাকরি শিক্ষার অভাব টের পাচ্ছে সব সম্প্রদায়। পদে পদে বঞ্চনার অভিযোগ তুলেছেন সংখ্যালঘু সমাজের প্রতিনিধিরা।
আমি জোরহাত করে দাবি রাখবো, আমি দয়া করে অনুরোধ করব, এবারে রাজনীতির নেতারা যেখানেই মিটিং করুক আপনারা যাবেন না।
বঞ্চনা কি শুধু নিয়োগে? বঞ্চনা তো সুবিচারেও। তৃণমূলের উল্লাসে প্রাণ হারিয়েছিল নদিয়ার কালীগঞ্জের ছোট্ট তামান্না। সে তো আজও সুবিচার পায়নি, উল্টে তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ।
পশ্চিমবাংলা সরকারের কাছে আমি দাবি রাখছি, তামান্নার মা নিরাপত্তায় ভুগছে, তার নিরাপত্তা কিভাবে তাকে সিকিউরিটি দেওয়া হবে, তাকে কিভাবে সাহায্য করবে, তার জন্য আমি অনুরোধ করছি।
হিন্দুদের তো বরাবরই বঞ্চিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ বিরোধীদের। এবার সংখ্যালঘুরাও ধরে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শোষণের খেলা।
আমাদের তেজপাতার মতন ব্যবহার করছে, ব্যবহার করবে, এরা আমাদের ইউজ করবে। মুসলমানদের ইউজ অ্যান্ড থ্রো, এরা শুধু আমাদের ব্যবহার করছে।
তাই এবার হিন্দু মন জয় দুর্গা সহায় মাননীয়ার।
আমরা দাবি করে পাচ্ছি না, আর আমার হিন্দু ভাই বোনেরা দাবি না করে পাচ্ছে। এখানে এখানে কি বোঝা যাচ্ছে? তাহলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি হিন্দু ভোটটা ধরার জন্য এই কথা উনি এই প্রসেস নিয়েছেন?
হিন্দু নিধন যজ্ঞ যখন চলে তখন এনারা সবাই চুপ করে থাকেন এবং এনাদের আপনি বলছেন যে উনি মন্দিরে মন্দিরের কথা কখন বলেন উনি?
দেড় দশক ধরে সংখ্যালঘুদের তেজপাতা বানিয়ে রেখেছেন মমতা। ভোটের প্রয়োজনে ব্যবহার করেছেন, কিন্তু আসল উন্নয়ন থেকে কয়েক যোজন দূরে বাংলার সংখ্যালঘুরা। মাননীয়ার খেলা ধরে ফেলে মুখ ফেরাচ্ছে তারা। আর তাতেই কি হাঁটু কাঁপছে তৃণমূলের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।